না, আমি তো প্রেমই করি না, আমি ছ্যাঁকা খাবো কি করে?
ভাই, প্রেমের সেকাই খাইতে হবে, এমন কোনো কথা আছে? রান্না বান্না করতে যায় পাতিলের গরম তেলের সেকাও খান নাই।
হ্যাঁ, না তা খাইছি। আমি তো পাক করতে গেলে অবশ্যই আহ, হাতে ছ্যাঁকা খাই। যেমন এই যে তেল করে যে হাত পুড়ে গেছে,
আহা,
মানে এই হচ্ছে আহ, পরোটা ভাজতে যায় আর কি, তেলটা ছিটা পড়ছে।
আচ্ছা আচ্ছা। স্বামী গরিব, কিভাবে মানাবেন তার সাথে?
স্বামী গরিব, স্বামী গরিব তো গরিব মানুষ তো মাছে ভাতে বাঙালি, মানে সে তো আহ, উম, মাছ ভাত ঠিকই আইনে আন- আনতে পারবে। গরিব মানুষ হলে কি মা- মাছ ভাত খায় না? কিন্তু বড় লোকেরাই খায়।
অবশ্যই খায়।
তো আমার যদি সবকিছু আহ, আ- আইনে দেয়, কিংবা আমার উম, মানে একটা ছেলে একটা মেয়ে যেভাবে আহ, আহ, ভালোবাসে সেভাবে সেই সেগুলা যদি আমি পাই তাহলে আমি আহ, গরিব হলে বা সমস্যা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আপু, আপনাকে তো বিয়ে করার জন্য আসছেন তাই না? একটা ভালো পাত্র চাচ্ছেন, তারপর যেমনই হোক আপনার সমস্যা নাই, এটাই তো। তো এখন আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
উম, আমার স- উম, সাথে তো যোগাযোগ পারবে না, কারণ আমি তো আপনার কাছে আইছি যে আপনি
দর্শক, ভিডিওতে যে বোনটিকে দেখছেন তার নাম সাথী, বয়স বাইশ বছর, বাড়ি গাইবান্ধা, উচ্চতা পাঁচ ফুট চার, ওয়েট বাউন্ন কেজি। সে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছে। সংসারে শুধু তার মা আর বোন আছে, তার বাবা জীবিত নেই। এসব কিছু জেনেও যদি কোনো ভাই তাকে বিয়ে করতে চান, ভিডিওর নিচে একটি নাম্বার আছে, সেই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। স্ক্রিনশট দিয়ে ভিডিও থেকে একটি ছবি আমাদেরকে পাঠিয়ে দিয়ে ভয়েস করে জানিয়ে রাখবেন। আমি সময় সুযোগ মতো আপনার সাথে যোগাযোগ করে নেব। অযথা কল দিয়ে বিরক্ত করলে কখনোই আমাকে পাবেন না। ধন্যবাদ।
আহ, আপনার সাথেই তারা যোগাযোগ করবে, আমার তো ফোন নেই। আর আমি ফোন ফোন থাকলেই বাকি আমি তো আহ, একটা মেয়ে যখন বিয়ে হয় তার গার্জিয়ান দরকার, আর আমি তো আপনাদের কাছে আইছি যে আপনারা গার্জিয়ান হিসাবে যাতে একটা ভালো পাত্র খুঁজে দেন, বিয়ে দেন।
আচ্ছা আচ্ছা। আপনার পরিবারের লোকজন যারা আছে তাদের কাছ থেকে আপনি কোন কাজটা করতে গিয়ে বেশি বাধা পেয়েছেন, না পেয়েছেন, এই করো না, এটা করো না, ওটা করো না?
আহ, আমার সব ছে- সব ছেলে মেয়েরা চায় যে একটু বাইরে যায় ঘোরাফেরা, বান্ধবীদের সাথে আড্ডা দেওয়া, আহ, এই এই- এগুলা এগুলাতেই বাধা পড়ছে।
তাই
আর মানে টিভি দেখতে যায়।
মেয়েদের কোন কাজ করতে বেশি সতর্ক থাকতে হয় বলেন?
কোন কাজে স- সতর্ক থাকতে হয় সেটা তো জানি। মেয়েদের সবচেয়ে আহ, সম্মানহানি যাতে না হয় সেটাতে আহ, হচ্ছে সতর্ক থাকতে।
সতর্ক থাকতে হয়, রাইট। আপনার যে কোনো চাওয়াকে সবচেয়ে বেশি কে পূরণ করছে?
আমার সবচেয়ে বেশি চাওয়া উম, আমার বাবা যখন ছিল তখন, আর এখন।